এক বিন্দু ভালোবাসা দাও,
আমি এক সিন্ধু হৃদয় দেব,
চিরদিনই আমি তোমার হব।
এক কেজি ভালোবাসা দাও, আমি দুই কেজি আড়া দিমু।
এক কেজি ভালোবাসা দাও, আমি দেড় কেজি বেগুন দিব।
এক কেজি ভালোবাসা দাও, আমি দুই কেজি টমেটো দিমু।
মনে প্রাণে আছো তুমি, চিরদিন তোমার হব। এক কেজি ভালোবাসা দাও, আমি দুই কেজি আটা দেব। আরে এ দোলা, আরে এদিকে আয়, এদিকে আয়, তোর সাথে আমার তোর
টক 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 মানে কি রে?
আরে শালা, এই টক মানে বুঝলি না, এই টক মানে কথা কথা।
না, তুই তাহলে ইংরেজিটা কইলি? আচ্ছা ক ক ক কি কবি?
এই তোর নাম তো দোলা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোর গায়ের রঙে তো কুত্তে মেলা কেত কেতে কালা কেন রে?
ও এই কথা, তোর নামও তো কালা, তোর গায়ের রং দোলা কে রে?
আরে সেটা তুই ক।
না শালা তুই ক। বইস না বইস না।
এতবারে শোন, এ তোর বাপ হলো কালা, এ আমার বাপ হলো দলা।
হ্যাঁ কি হইছে?
তবে আমার মনে হয় কি জানস, তোর মার সাথে আমার আব্বার কিছু একটা ছিল, আর আমার মায়ের সাথে তোর বাপের কিছু একটা ছিল, আর আমরা বদলে গেছি রে।
না সাথে তুই দাদা বুঝি দেখি রে।
এই দলা, তুই আমার শালা বললি?
ওই তুই আমার শালা কইলি কে রে?
দেখ রে শালা, পালা মনে করতাছি তোমার শালা।
এই ঝাড়মু শালা, এই ঝাড়লাম কইলে, এই শালা, এই শালা, এই ঝাড়লাম শালা এই ঝালাম কইলে
শালা। তোমরা শালা।
সারাইছেন
হ্যাঁ, স্কুলে এসে তোরা দুষ্টামি করস? বস, ঠিক মতো বস।
এই এই দলার বাচ্চা বস।
বললাম স্যার। ওই তোর কথা কম করে।
আরে স্যার শালা বলতে তো।
ছাড় চালা করছে মানে? বস, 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 এখানে বস।
এই যে স্যার আমি বলছি।
স্যার আমি ওগুলো কইছি
আরে বলতো কালা, আকাশে রাতে চাঁদ উঠে না দিনে চাঁদ উঠে?
কমু তাইলে স্যার কলাম কইলে স্যার ওই দিনে উড়ে ও স্যার রাইতে উড়ে স্যার।
হ্যাঁ বল, হ্যাঁ বল। হ্যালো হ্যালো। এই কি কথা হইলো নাকি?
আড্ডা দেন, আড্ডা দেন।
তোকে ভাই স্যার স্যার মুখালে ছাড়া।
এই চাঁদ কোনোদিন দিনে উঠে?
না স্যার, না স্যার।
স্যার তাহলে কইলাম স্যার খুলে কমু পায়জামা খুলে কমু
কাকা
এই স্যার কথা খুলে ক।
পায়জামা খুলবে? এতগুলো মানুষের সামনে পায়জামা খুলবে কেমনে? বেয়াদব।
কথা খুলে কমু স্যার। ওই শুল্কা বক্ষের পরে সেটা তো চাঁদ উঠলে পরের দিন সকালে কিছুটা দেখা যায় sir.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Very good, very good.
Toilet toilet
কে রে বাড়ি করতে?
Sir পাউরুটি বিস্কুট।
এই কথা হ্যাঁ কথা বস।
না
এই বলতো কালা, এই কৃষ্ণপক্ষের রাত্রে এই অন্ধকার হয় কেন?
স্যার এটা আমি না, ওই দলা বলু।
এই ধলা,
ও স্যার
কালা বলছে ধলা বলবে।
উড়া কে রাতা মই ও গেদা
এই
স্যার বিড়ি নাই?
আমার কাছে বিড়ি চাস? হ্যাঁ,
হুদে বিড়ি চাইলাম কে তুই সিগারেট চাইতাম।
তোর তোর বাবা আমার সামনে বিড়ি খাবার সাহস পায় না, আর তুই বিড়ি খাস?
ম্যাচ কিন্তু আমার কাছে আসিল।
স্যার আমি একটা কবিতা লিখছি।
বল।
আয় আয় সান বাড়াইয়ে দুধ দিমু দেরি কইরে, ও নালি পয়সা দিমু, গাই বেলে দুনা দিমু।
আঙ্গুল স্যারের মাথাত মাটি
এই
আঙ্গের আঙ্গের স্যারের কাপড় না কি দাদা
দিয়ে দা
ওটা কি কবিতা হইল নাকি? ওর নাম কবিতা?
তে কবিতা।
হ্যাঁ, এই কবিতার লেখককে বলতে পারবি?
আমি আমি আমি
হ্যাঁ, তোর তুই তো দূরের কথা, তোর বাপ ও পারবে না কবিতা লিখতে।
মারো কে
কেরা কইছে?
এই শর্মা, শর্মা এখানে বস। এই তুই এখানে বস।
বললাম স্যার
এই এই মহিলাদের করে করতে কি বস।
স্যার আমার খালি গোয়ায় মারেন কে?
নমস্কার মাস্টার মশাই, নমস্কার।
তাই তো বলা হয় গরম পাবি।
নমস্কার
উড়া কেরা উড়া কেরা
নমস্কার মাস্টার।
নমস্কার নমস্কার। কি মনে করে আসলেন দেওয়ানজি?
এ হচ্ছে রাজপুত্র নয়ন কুমার আর আমার মেয়ে মালা স্বপ্না।
কো।
আচ্ছা
আপনার স্কুলে ভর্তি করাতে এসেছি।
বেশ তো, ভালো কথা।
আজ থেকে ওদেরকে ভালোভাবে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করে তুলবেন।
হ্যাঁ
আর এটা হলো মহারাজের আদেশ।
ঠিক আছে, সেটা আমার কর্তব্য।
এবার আমি আসি মাস্টার মশাই, নমস্কার।
আসো আসো আসো।
নমস্কার।
হ্যালো,
এই স্যার কাপড় ঠিক কর, কেন কাপড় ঠিক করে বিন্দই
তোর হাতে এই স্যার, ঠিক করবো।
এই বলো তোমার স্বপ্না,
বলুন স্যার।
একটি গাছে দশটি পাখি থাকলে একটি পাখিকে গুলি করলে ওই গাছের কয়টি পাখি থাকে?
নয়টি স্যার।
হলো না, হলো না, হলো না, হলো না। এই দাদা, এই তুই বলতো,
ও স্যার, কি করবো স্যার?
একটি গাছে দশটি পাখি থাকলে একটি শিকারী এসে একটি পাখিকে গুলি করলে আর কয়টি পাখি থাকে বলতো?
ভালো আছো? আবার
এই প্রশ্ন করছি উত্তর না দিয়ে তুই তুই এসে মারামারি করা।
শালিকাকে দেয়নি।
পড়া পাঁচটা খালি মিয়া পুনার ঘুরে কুত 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 খালি কুত কুত করাস।
ঠিক মতন পড়া শিখাইবি।
পড়া পাঁচটা।
আজকে কোনো ছাত্র ভর্তি করব না।
আচ্ছা বাবা নয়ন, তুমি বলো তো দেখি।
স্যার, একটিও থাকবে না।
সাব্বাস সাব্বাস।
বাবার নাম গাছ গাছ।
এই
হ্যাঁ আহ আহ হাম্বা আহ আহ।
এই
নমস্কার মাস্টার মশাই, নমস্কার।
নমস্কার। কে আপনি?
নাম আমার মঙ্গল বাগদি, লোকে বলে মঙ্গল কাঠুরিয়া।
তা আমার স্কুলে কেন?
আমার মেয়ে মালাকে আপনার স্কুলে।